तेरे चरणों से लिपट जा।
Radhe Radhe, good morning, hello everyone, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তোমাদের সকলকে আমার নতুন একটি ব্লগে স্বাগত জানাচ্ছি। সকালবেলায়, এখন ঠিক সকাল বলবো না, একটু বেলা হয়েছে, এখন আমি পুজো করছি। তো এখন আমি গোপালকে স্নান করাচ্ছি। সকাল থেকে সমস্ত কাজ সেরে তারপরে এখন চলে এসেছি ঠাকুর পুজো করব, ঠাকুরকে ভোগ দেব। ভোগটাও বানানো হয়নি, ভোগটাও বানাবো। আগে আমি পুজোটা সেরে নিই। তো এখানে কিন্তু গোপালকে আমি একটু উষ্ণ জলে স্নান করালাম, মানে উষ্ণ গরম জলে, ঠান্ডা জলে কিন্তু স্নান করালাম না। আর এখন যেহেতু শীতকাল, তার জন্য কিন্তু প্রতিদিন আমি মূর্তি স্নান করাই না, নামবর্ণ আছে, নামবর্ণতে স্নান করাই, তো ওটাই যথেষ্ট। তো আজকে করালাম, যেমন আরও দুদিন তিন দিন পরে হয়তো আবার গোপালকে এমনি এইভাবে স্নান করাবো। তো আজকে যেমন স্নান করিয়েছি, দেখো গোপুসোনা কি সুন্দর লাগছে। তো টাওয়েল দিয়ে ভালো করে মুছে একটা সুন্দর জামা পরিয়ে দিলাম। তো এই জামাটা না খুব সুন্দর, কালারটা খুব মিষ্টি। জামাটার সাইজটা একটু বড়, তার জন্য না মানে ঘেরটা অনেকটা বড় হয়ে থাকে, ছড়িয়ে থাকে, তো দেখতে খুব সুন্দর লাগে। প্রচুর জামা আছে গোপালের, মানে মানে গুণে শেষ করা যাবে না এত জামা। তার মধ্যে থেকে এটা আমার ভালো লাগলো যে সিম্পলের মধ্যে, তা এটা বেছে নিয়ে এসে পরিয়ে দিলাম। আর আমার গোপালকে না সুন্দর সুন্দর জামা পরাতে প্রতিদিন খুব ভালো লাগে, মানে স্নান করাবো, সুন্দর সুন্দর জামা পরাবো সুন্দর কালারের, আমার এত ভালো লাগে। তো এখন তো শীতকাল, এখন গোপালকে সোয়েটারও পরাতে হচ্ছে। তো এখন একটুখানি থাকুক, এইরকম চাদরটার মতো গায়ে দিয়ে দিয়েছি, পরে সোয়েটার পরিয়ে দেবো। তো এখানে আমি চরণে প্রথমে তুলসী পাতা দেবো, মানে এটা চন্দন দিয়ে তুলসী পাতা দিলাম। আর তারপরে ফুলও অর্পণ করবো, নিবেদন করব, সেটাও চন্দন দিয়ে। চন্দন, অগুরু, গোলাপ জল মানে একসাথে করে ফুলে তুলসী পাতায় মাখিয়ে নিই, তারপরেই কিন্তু ভগবানের চরণে নিবেদন করি। আর ভগবানের জন্য যখন আমরা পুজো করি তখন কিন্তু উচিত একদম শান্ত মাথায়, কোনো তাড়াহুড়ো না নিয়ে পুজোটা করা। তাতে যদি একটু দেরিও হয় তাহলেও মনে হয় সেটা ভালো, তাড়াহুড়ো করে পুজো দেওয়ার থেকে। ভগবানের জন্য যদি দিনে অন্তত দশ পনেরো মিনিটই ঠিকমতো না দিতে পারি তাহলে আর কি করলাম। সেই কারণে আমি মনে করি মানে যে কাজগুলো আমার আগে করে নিলে আমি ভগবানের সেবা পুজোটা শান্ত মাথায় করতে পারবো, সেটা আমি আগে করে নিই। সংসারে সেই কাজগুলো আগে করে নিয়ে কোনো তাড়াহুড়ো নিজের মাথায় না রেখে আমি ঠাকুর পুজো করাটা পছন্দ করি। তাতে যদি আমি একটু দেরি করেও করি তাতে কোনো অসুবিধে নেই, কারণ ভগবানের সেবা পুজোর সময় পেছনে কোনো তাড়া থাকবে তখন কিন্তু পুজোয় মন বসে না, পুজোটা ভালো মতো হয় না। সেরকম পুজো করার থেকে আমার মনে হয় তাতে দেরি করে যখন আমি ঠিকমতো পুজোটা করতে পারবো ঠান্ডা মাথায়, সেভাবেই করাটা বিশেষ ভালো। তো এখানে আমি ঠাকুরকে ফুল তুলসী দিয়ে তারপরে গুরুদেবকে দিলাম। তারপরে এখানে তুলসী গাছে আমি গঙ্গা জল নিবেদন করে ফুল দেব।
তো এইভাবেই আমি পুজো করি। দেখো মা কীভাবে পুজো করে সেটা কিন্তু আমি এসে দাঁড়িয়ে থেকে দেখিনি কোনো দিনও। আমি যেভাবে আমি পুজো করি, আমি যখন পুজো করি আমি আমার মতো করেই করি, যেভাবে আমি মানে করে এসেছি প্রথম থেকে। আর আমার মনে হয় বই পড়ে মন্ত্র পড়ে পুজো করার থেকে যেটা তোমার মন থেকে একদম অন্তর থেকে যেভাবে তুমি পুজো করতে ভালোবাসবে সেভাবেই করাটা ভালো, সেটাই কিন্তু ভগবান গ্রহণ করবেন। আর এটাই কিন্তু আমাদের জীবনের সবথেকে বড় সঞ্চয়। সংসার যুদ্ধ সামলে তারপরে যদি ভগবানের জন্য যেটুকুনি সময় দেব, যেটুকুনি তার নাম করব, এটুকুনি আমার সবথেকে বড় সঞ্চয় থাকবে। এটাই কিন্তু আমার সাথে যাবে, আর কিছুই যাবে না। সেটা কিন্তু আমরা অনেকেই বুঝি না, বা বুঝলেও কিন্তু অনেকটা দেরি করে বুঝি। তো যাই হোক, এই সমস্ত জিনিসকে অনেকে আবার একটুখানি ব্যঙ্গ করে দেখেন, কেউ আবার এগুলোকে কুসংস্কার বলেন। তো সেগুলো নিয়ে আমি তর্কে যাব না, কারণ এগুলো যার যার দৃষ্টিকোণ, এগুলো অনেকেরই থাকে, সেগুলো পাল্টানো সম্ভব না। তো আমাদের সংসারে আয়, উন্নতি, সমৃদ্ধি যা কিছু কিন্তু আমাদের জীবনযাপনের ওপরই ডিপেন্ড করে, সেটা কিন্তু আমাদেরই হাতে। বিশেষ করে যিনি গৃহিণী, আমি সেটাই বলবো। যেমন আমি যতটা এগুলো মানবো, যতটা ভক্তি করব, যত যতটা মন থেকে আমি লক্ষ্মীশ্রীটা বজায় রাখার চেষ্টা করব, ততই কিন্তু সেগুলোর প্রভাবটা আমার সংসারে পড়বে। বিশৃঙ্খল জীবনযাপনের মাঝখানে কিন্তু কোনোদিনই পজিটিভ এনার্জি থাকে না। সেটা আমরা কেউ যদি গায়ের জোরেও অস্বীকার করি, কিছু করার নেই, অ্যাকচুয়ালি কিন্তু সেটাই হচ্ছে সত্যি। তো যাই হোক, আর বেশি কথা বলছি না, অনেক কথাই মনে বলে ফেললাম। ঘি দিয়ে এখানে একটু পোলাও মতো বানাচ্ছি, ফুলকপি, মটরশুঁটি, বিনস, আর এখানে একটুখানি দিয়েছি আমি যেরকমটা পোলাওতে দিই তেজপাতা, জায়ফল, জয়িত্রী, এলাচ, দারচিনি সব কিছু দিয়ে ঘি দিয়ে আমি একটু পোলাও মতো বানাচ্ছি। রাইসটা আমি আগে বানিয়ে রেখেছি। আর এখন এই যে চিনি দিলাম, চিনিটা তো দিতেই হয় যেহেতু পোলাও করছি, মানে ফ্রায়েড রাইস আর কি। তো এবারে আমি এর মধ্যে মানে বানিয়ে রাখা রাইসটা দিয়ে দেবো। তো আজকে আমি ঠাকুরের জন্য পোলাও বানাচ্ছি। তো ঠাকুরের যে চালটা, তুলসীভোগ চাল যেটা ঠাকুরকে ভোগে দিই, সেটা দিয়েই কিন্তু বানাচ্ছি। এটা কোনো গোবিন্দভোগ চাল না। তো তোমরা এইভাবে গোবিন্দভোগ চাল কিংবা নর্মাল রাইস দিয়েও বানাতে পারো, বা বাসমতি রাইস দিয়ে এইভাবে বানিয়ে দেখবে, এত ভালো হবে। এর মধ্যে পনির ভাজাটা মানে পরে আমি অ্যাড করেছি, আগে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেব, ভালো করে মিশিয়ে লাস্টে আমি পনিরটা অ্যাড করব। পনিরগুলো আগেই কিন্তু আমি ঘিয়ে ভেজে তুলে রেখেছি। তো দেখো কি সুন্দর দেখতে হয়েছে, একটুও কিন্তু কড়াইতে লেগে যায়নি। আর রাইসটা কিন্তু একেবারে গলিয়ে বানাবে না, একটুখানি গোটা গোটা থাকবে। বাকিটা এখানে বানাতে বানাতেই কিন্তু নরম হয়ে গেছিলো। তো এবারে আমি ঠাকুরের ভোগটা বেড়ে নিচ্ছি। সাধারণত ঠাকুরের ভোগটা আমরা কিন্তু নিবেদন করার পরেই তোমাদের সাথে শেয়ার করি, যারা আর কি ঠাকুরের ভোগ দেখবে দেখাই। আর এটা হয়তো মনে করতে পারো যে অনেকে বিশ্বাস করে যে ঠাকুরের ভোগ আগে থেকে দেখাতে নেই, সেটা ভোগ হওয়ার পরেই দেখানো ভালো। কিন্তু যেহেতু এটা পুরনো ভিডিও, অলরেডি ধরো দুদিন তিন দিন আগের ভিডিও, তো বুঝতেই পারছো ঠাকুরের ভোগও হয়ে গেছে, প্রসাদও সবার পাওয়া হয়ে গেছে।
তো আমার পুজো সম্পন্ন হলো। তো দেখো গোপালকে কি সুন্দর দেখতে লাগছে জামাটা পরে। আর এই যে নিতাই গৌরকে শীতের পোশাকই পরানো আছে, আমি আর খুলিনি এগুলো, কারণ নিতাই গৌরের বড় মূর্তি তো, মানে মানে সে পোশাক বারবার পাল্টানো একটুখানি অসুবিধে, তো সেই জন্য কিছুদিন অন্তর অন্তর আর কি চেঞ্জ করা হয়। আর আজকে আজকে ঠাকুরের ভোগে আমি শর্টকাটে বানিয়েছি, কিন্তু ভালো জিনিসই ঠাকুরকে ভোগে দিয়েছি। তো এখানে বানিয়েছি পনির দিয়ে, বিনস দিয়ে, মানে পোলাও বানিয়েছি বলতে পারো, ফ্রায়েড রাইসও বলতে পারো, তো সেরকমই বানিয়ে দিয়েছি। আর এর সাথে আর কিছু করতে পারিনি, তো এটাই বিশেষ করলাম, করে ঠাকুরকে দিলাম। আমার ইচ্ছে ছিল আজকে ঠাকুরকে অন্ন দেব, মানে এমনি প্লেন অন্ন অন্ন তরকারি দেবো না, অন্য কিছু টাইপ একটু বানিয়ে দেবো। তো দেখলাম খিচুড়ির থেকে এটা বেশি ভালো হবে, তাই বানিয়ে দিলাম। তো হয়ে গেল ভোগ, আমার পুজো হয়ে গেল, সব কমপ্লিট। এবারে আমি যাব ওদেরকে খেতে দেবো। আমাকে বুড়িকে নিয়ে যাচ্ছে পাকা চুলা। তো খাওয়া দাওয়া করে সারাদিনে তো আর ভিডিও করা হয়নি, আর বাড়িতেও কেউ ছিল না। আমার হাজব্যান্ড তো কিছুক্ষণ আগে জাস্ট এসেছে, এসে ও ফ্রেশ হয়ে রেডি হলো, দিয়ে বললো চলো যাচ্ছি একটা দরকারে, তার সাথে আমরা যাব কোথায় তোমরা শুধু দেখতে থাকো। হ্যাঁ, পরিস্থিতি খুব খারাপ ছিল যখন ধরো এই ভিডিওটা দেখছো, আমার হাজব্যান্ডের মেন্টালি দিকটা একদম ঠিক নেই, আমি জানি, ইভেন আমারও কিন্তু মানসিক দিক একদম ঠিক নেই, পরিস্থিতি ভীষণ কঠিন ছিল। এখন আমি বলছি যে ভিডিওটা তোমাদের দিলাম আজকে, আজকে ঠিক হয়েছে বলতে পারো, আগের দিন ঠিক হয়েছে, মানে এই পরিস্থিতির মধ্যেও কিন্তু আমরা হাসছি। হ্যালো এভরিওয়ান, নিচু হয়ে কথা বলতে হচ্ছে, তার কারণ ট্রাইপডটা নিচুতে, এখন সেট করার সময় নেই। তো এখন আমরা একটু বেরোচ্ছি, যাচ্ছি একটা কাজে। তো আসার সময় আজকে খাওয়া দাওয়া করে আসবো, ওদের অনেক দিনকার ইচ্ছে আর কি বাইরে খাবে। তো দেখলাম যে ঠিক আছে, আজকে যখন দরকার আছে তাহলে বেরোই, কাজটাও সারা হয়ে যাবে, আর আসার সময় খাওয়া দাওয়া করে আসবো। আর এমনি তো দুপুরে রান্না বান্না কিছুই সেরকম করিনি, দেখেছো শুধু ভোগের মতো একটু ভোগ বানিয়েছিলাম, একটু স্পেশাল করে ঠাকুরকে দিয়েছি, তো সেই প্রসাদটাই খেয়েছি আর কি। তো সেই জন্য দেখলাম থাক, আর রাতে রান্নাও করতে হবে না, তাহলে একবার খাওয়া দাওয়া করে আসবো। তো সেই জন্য যাচ্ছি। তো চলো আমাদের সাথে মানে যাওয়া যাক। বাইকে করে এসেছি, আর এত ঠান্ডা বাইরে, আমি আর ভিডিও করিনি, ফোনটা আমার ব্যাগের ভেতরেই ছিল। তো চলে এসেছি ব্রো হাউসে, এটাই একমাত্র নিরামিষ রেস্টুরেন্ট এখানে। তো পুরো নিরামিষ, এমনকি কোনো রকম পেঁয়াজ রসুনও এখানে ব্যবহার হয় না। যে কারণেই কোনো ধরো বাড়িতে যদি খাবার অর্ডার করে আমরা খাই তাহলেও এখান থেকেই নিয়ে যায়, আর বাকি ধরো ওই যদি আসি তো এখানেই আসি। তো মিষ্টু গোপাল কোনোদিনও যদিও আসেনি, আমি এসেছি আমার হাজব্যান্ডের সাথে, ওদের দুজনাকে আজকে নিয়ে আসলাম। ওদের খুব শখ ছিল আর কি যে রেস্টুরেন্টে খাবে, তো দেখলাম ঠিক আছে তাহলে আজকে খাবে। আর আজকে তো এমনিতেও বাড়িতে কেউ নেই যে ওদেরকে রেখে দিয়ে আসবো বা খাবার নিয়ে যাব, ওদেরও একটু আনন্দ হয়ে গেল। বাচ্চারাও তো বাড়িতে থাকতে থাকতে একটু বোর হয়ে যায়, ওদেরও তো একটুখানি ফ্রেশনেস দরকার, বাইরে একটু যাওয়া দরকার।
তো দেখলাম যে ঠিক আছে আজকে আমরা বাইরেই ডিনারটা করি। তো চলে এসেছি, নিয়ে নিয়েছি হাক্কা নুডলস। আর এখানকার হাক্কা নুডলসটা না এত টেস্টি হয়, সেজন্য মানে এটা খাবোই। আর এই যে কী সে কী একটা সস বলে না কি সেজওয়ানি সস নাকি, আমি ভুলও বলতে পারি, সেই সসটা খেতে এত ভালো ছিল, ভীষণ। এই যে নিচ্ছিলাম, এটা এটাই হচ্ছে সেজওয়ানি সস নাকি বেশ। তো যাই হোক এখন এই খাচ্ছি। মানে এত খিদে পেয়েছিল, পরপর খাবার অর্ডার করছিলাম। ওরা বলল পিৎজা খাবে, তো তারপরে পিৎজা অর্ডার করলাম। আর এখানে নুডলসটা মনে হচ্ছিলো যে আরেকটা নিলে ভালো হতো, ওদিকে ওরা মশলা ম্যাগির কথা বলছিল। দিয়ে তারপরে এদিকে আমার হাজব্যান্ড, ওর পরিচিত রেস্টুরেন্টটা আর কি, তো সেজন্য রেস্টুরেন্টের যে মালিক, তো সে তার সাথে কথা বলছিল। তো যাই হোক, এখানে দেখো এই যে ওরাও খাচ্ছে, খুব আনন্দ করেছি আজকে, মানে এইটুকুনিতেই যথেষ্ট। মাঝে মাঝে সত্যি এই চেঞ্জগুলো দরকার, বিশ্বাস করবে না বাড়িতে এতটাই খারাপ লাগছিল, বাইরে একটুখানি ঘুরে যাওয়ার পরে মনটাই পুরো চেঞ্জ হয়ে গেল। তো এই দেখো পিৎজাটা, পনির পিৎজা নেওয়া হয়েছে, অনেকটা চিজ দিয়ে ভালো করে স্পেশাল করে বানানো, তো বেশ ভালো ছিল পিৎজাটা। আর মনজেরেলা চিজটা অনেকটা পরিমাণে দিয়েছিল, তো এটাই খেয়ে না পেট ভরে গেছে। তো ওদের মানে ওরা বলেছিল মশলা ম্যাগি খাবে, তো নুডলসটা খেয়ে তখন সবার পেটটা অতটা ভরেনি, কিন্তু এই পিৎজা খাওয়ার পরে একদম পেট ভরে, মানে আর মনে হচ্ছে কিচ্ছু খেতে পারবো না। কিন্তু ওই যে অর্ডার দেওয়া হয়ে গেছে মশলা ম্যাগি, ব্যাস কী করব। তারপরে ওটা বললাম তুমি বলো প্যাক করে দিতে, তারপরে ওই প্যাক করে দিয়েছিল আর কি, বাড়িতে নিয়ে গেছি। তো এই হয়েছে অবস্থা। মানে এই জন্য ওটা আগে অর্ডার না করে পিৎজাটা খাওয়ার পরে যদি দেখতাম তাহলে ভালো হতো। তো যাই হোক, আর সব সময় তো আর আসা হয় না, ধরো কতদিন পরে আসলাম, মনে হয় সেই যে মাদার্স হাটে গেছিলাম এক বছর প্রায় হতে চললো, আগের বার ক্রিসমাসে গেছিলাম। তো এই দেখো প্রায় এক বছর পরে ওদেরকে নিয়ে আবার রেস্টুরেন্টে খেলাম। তার মাঝখানে আমি আমার হাজব্যান্ড মনে গেছিলাম, ওদেরকে নিয়ে যদিও যাইনি, ওদেরকে নিয়ে সেই যে মাদার্স হাটে খেলাম কৃষ্ণনগরে, তার প্রায় এক বছরের কাছাকাছি হতে চললো, এখন আমরা এখানে আর কি খাওয়া দাওয়া করলাম। তো এই যে চলে এসেছি, এখন বাড়ির দিকে রওনা দিয়েছি। তো চলো বাড়িতে যাই, আর আর কোনো কাজ নেই আজকে। সারাদিনে আমি রান্নাবান্না কিচ্ছু করলাম না, শুধু ঠাকুরের ভোগটা রান্না করেছি, ব্যাস এই পর্যন্তই। চলে এসেছি বাড়িতে, এখন এই যে শুয়ে পড়বো আর কি।
তো আমরা চলে এসেছি, আর আমি গেছি কিভাবে, চুলটাও কালার করিনি, কি অবস্থা। তো রাতে শীতকালে কোনো ব্যাপার না। এই যে,
তোমার কোনো কিছুতেই টাইম হবে না।
আর এই যে এটা কি জানো, এইটা অর্ডার দিয়েছিলাম দুখানা,
আমি এত কাজের মধ্যেও সব টাইম বার করে করে গেছি।
এটা দুটো অর্ডার দিয়েছিলাম, খেতে পারিনি, নিয়ে এসেছি বাড়িতে। এটা কি বলো তো, এই দুটো আর খেতে পারিনি, তার কারণ হচ্ছে ওতেই পেট পেট ভরে গেছে। মানে হাক্কা নুডলসটা প্রথমে খুব খিদে পেয়েছিল তো, তো ভাবছিলাম যে, তো বললো যে তাহলে একটা ম্যাগি অর্ডার করে দিই, ওরা তো ম্যাগি খেতে চাইছিল। তবে ঠিক আছে তাহলে আমরা ঠিক আছে একটাই অর্ডার করো। ও কী করেছে, দুটো অর্ডার করে দিয়েছে। এই যে এবার যে পিৎজাটা দিয়ে গেছে, পিৎজাটা খাওয়ার পরে মনে হচ্ছে আমি আর কিছুই খেতে পারবো না, মানে কেউই কিছু খেতে পারবো না, সবারই পেট ভরে গেছে। তো ওটাই ভাবছিলাম যে আগে খেয়ে নিতাম তারপরে না হয় অর্ডার করা যেত, সেজন্য এই যে প্যাক করে বাড়িতে নিয়ে এসেছি, মানে প্যাক করে দিয়েছে। তো ওটা ভীষণ গরম, তো দেখি বলছে তো চলো না একটু আগে আগেই তো খেলাম, যদি পরে খিদে পাই তো ওরাও খাবে আমরাও খাবো, দুটো আছে, ওরা একটা খাবে আমরা একটা খাবো, তো এই আর কি। তো চলো ঘরে যাই,
এখন বসে থাকতে হবে আগে, শুনি আর কিছু করি না।
এই যাই চলো এবার।
এরকম কাউকে দেখেছো? ঘুরতে যাওয়ার সময় কিন্তু নেল পলিশ পরে না, ঘুরে আসার পরে নেল পলিশ পরে। গেলাম কেমন পাগলির মতো, বাড়িতে এসে এখন নেল পলিশ পরলাম, দেখলাম হাতগুলো দেখতে সত্যিই খুব বাজে লাগছে। তো যাই হোক, এখন রাতে ঘুমিয়ে পড়বো, সবাই শুয়ে পড়েছে, ওদিকে আমার হাজব্যান্ডও কিন্তু ঘুমিয়ে পড়লো, মিষ্টু গোপাল তো ঘুমিয়েই পড়েছে। আমি ফ্রেশ হয়ে চেঞ্জ করে এসে একটু নেল পলিশ পরে নিলাম, ল্যাকমে, এটা অরেঞ্জ কালার, খুব ভালো লাগে আমার এই কালারটা। তো ভিডিওটা এভাবেই এন্ড করলাম, আমি আর কথা বললাম না, যদি ওদের কারো ঘুম ভেঙে যায় হয়তো চমকে উঠলো নাকি। তো সবাইকে টাটা জানিয়ে ভিডিওটা এখানে এন্ড করলাম। সবাই তোমরা ভালো থেকো, রাধে রাধে, গুড নাইট।